আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা যমুনা কোম্পানির স্টার মিটারের যদি ব্যাটারি নষ্ট হয় তাহলে কীভাবে আমরা দেখব। আমরা প্রথমে দেখছেন আপনারা একশো আট মারিয়া ইন্টার করার সাথে সাথে জিরো জিরো আসবে। আবার পরে তখন আমরা অফিস থেকে কোড আনবো, আনিয়া দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা চেষ্টা করবো লাগানো। আর যদি দেখা যায় একান্ত ইমার্জেন্সি কেউ পাওয়া যায় না, তখন আপনি এই ভিডিওটা দেখার মাধ্যমে কিছুটা হইলে আপনারা হ্যাঁ ধারণা পাইবা ডাকনা কীভাবে খুলতে হয় দেখছেন আপনারা। এবারে আমরা ব্যাটারিটা বার করবো, টেস্টার দিয়ে প্রথমে এক সাইড থেকে একটু তোলা দিয়া রাখবো, টান দিলে বার হইব। দুইটি ক্লিপ ক্লিপ আছে। আমরা ব্যাটারিটা নতুন ব্যাটারিটা সংযোগ দিলেইছি, ও দেখতে পারে ক্লিপ দুইটি পিন আছে, ও পিন গিয়া তার একটা পরে একটা দাগ দো আছে, দাগ অনুযায়ী আপনারা লাগাইবা তাহলে হয়ে যাইব। আর নিজের চেষ্টা না করা বালা, কারণ এটা ঠিক জিনিস একটু সেন্সিটিভ, এইটার মাঝে পিনও কিন্তু কারেন্ট থাকে সবসময়, এটা খেয়াল করতে হইব। উপরের দিকে সমান থাকলে অর্থাৎ মিটারের লকটা তখন আমরা তার দিয়ে আটকাইয়া বন্ধ করে দিলাম যাতে কেউ এটা তার দেয় না, হাত দিলে অটোমেটিক লক হয়ে যাব। তখন এটা কিন্তু অফিসিয়াল কোড আনার পরে আপনার এই জিনিস সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে তখন আপনি মিটার টেম্পার ঢুকাইবা, অর্থাৎ একটা বিশ ডিজিট একটা নাম্বার দেওয়া হইব, তখন নাম্বারটা আপনি ইন্টার করবেন। ইন্টার করার সাথে সাথে তখন আপনি আপনার মিটারও কারেন্ট আইব এবং ঘরও সব কিছু চলব তখন। আর এই মিটারের সমস্যা হইলে প্রথমে আপনাকে কোম্পানির সাথে যোগাযোগ করবা, তাদের হটলাইন নাম্বার। মিটারের টেম্পার ঢুকে তেতাল্লিশ তেতাল্লিশ পঁয়ষট্টি পঁচাত্তর একুশ তিরানব্বই বিরানব্বই তিরানব্বই বিরানব্বই ডাবল ফাইভ আটত্রিশ ডাবল ফাইভ ত্রিশ বাদে এলো গিয়া seven zero two eight two eight. Meter successful হয়ে গেল। এইভাবে আমরা কাজ সমাপ্ত করলাম টেম্পার দোকানের মাধ্যমে। এটা অফিস থেকে কোড নিতে হয়।